রাস্তার একটা ছেলে, বস্তির ছেলে, আমি আসলে কাউকে অসম্মান করছি না, জাস্ট বলছি যারা রাস্তায় থাকে, যারা টোকাই বা এই টাইপের ছেলে, অনেকে অল্প বয়সে রিক্সা চালায়, এদেরকে সারাদিনে অনেক গালিগালাজ শুনতে হয়। আমি যখন ছোটবেলায় বাসে উঠতাম, দেখতাম যে বাসের কন্ট্রাক্টরকে বা টিকিট কালেক্টরকে এত বাজে ভাষায় কথা বলতো মানুষ। ওর একটা কথা যদি আমাকে বলতো, আমি দুর্বল হয়ে পড়তাম, হয়তো বেহুশ হয়ে পড়তাম মানসিক অবসাদে, হতাশায়। তো এই রাস্তায় যারা ঘোরে, যেসব ছেলে মেয়ে বা নিম্ন পেশার অনেক মানুষজন রাস্তায় ঘোরে, প্রচুর বাজে কথা সারাদিন শোনে, গালি থেকে শুরু করে চোর অপবাদ, নানা রকম অপবাদ, গালি, মানে রূঢ় ভাষায় কথা। হয়তো সারা মাসেও বা সারা বছরেও সে একটা ভালো কথা শোনে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে এর মনে এর জন্য কোনো দুঃখ নেই। সে হাসি খুশি, মানে হেসে ঘুরে বেড়াচ্ছে, হাসি খুশি থাকে, এর মধ্যেই সংসার করে, এর মধ্যেই সে তার আনন্দটুকু সে করে নেয়, একটু কোথাও একটু মদ গাঁজা খায়, একটু একটু মেয়েদের কাছে যায় বা কিছু একটা সে করে, একটা আনন্দ ফুর্তি করে সে জীবন কাটাচ্ছে। এবং এদের সাহস অনেক, জোরে কথা বলে, শক্তিটাও বেশি। কি করে সম্ভব? কারণ আমাকে বা আমাদের মতো ভদ্র ক্লাসের ছেলেদের বা মেয়েদের, আমাদের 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 যে ক্লাসটা বা তথাকথিত এলিট ক্লাস যারা, আমি এলিট ক্লাস না, যারা এলিট ক্লাস, এদেরকে একটু কথা বললে, একটু সমালোচনা করলে, পিছনেও যদি করে, যদি সে শুনতে পারে, সে অস্থির হয়ে যায়, তার বিশাল সমস্যা হয়ে যায়, অনেক সময় মানসিক হতাশায় পড়ে যায়। ফেসবুকে আমাকে লিখেছে হতাশ, একেবারে অনেকে সুইসাইডও করে। আমাকে নিয়ে এরকম কথা বলতে পারলো, সুইসাইড হচ্ছে এটা কি? পার্থক্যটা কোথায়? ও এত শক্তি পেল কোথায় আর আমি এত এত দুর্বল কেন? আমি যেটা খুঁজে পেলাম তা হচ্ছে কমফোর্টেবল সিচুয়েশন এবং অতিরিক্ত প্রত্যাশা, অতিরিক্ত পজিটিভিটি আমাদেরকে দুর্বল করে। কীরকম? ওই ছেলেটা রাস্তায় বের, মানে ঘুমের ঘুম থেকে ওঠার পরেই সে মানসিকভাবে তৈরি আছে যে আমাকে অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, চোর, শালা, বদমাশ, অমুক ড্যাশ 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 টুক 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 এগুলো তারা বলবে, ও রেডি। ওগুলো তোর অভ্যাস, ভাত মাছ হয়ে গেছে, ও কোনো বিষয় না, বললে সে খেয়ালও করে না কেউ কিছু বলছে কিনা।
এজন্য ওর ওইগুলোর গায়ে লাগে না, ও মানে ওয়েল প্রোটেক্টেড হয়ে গেছে। মানে ওর সিস্টেম, ওর সাইকোলজিক্যাল সিস্টেম ওইগুলোকে প্রতিরোধ করতে পারে, তার আচরও লাগতে পারে না। সারাদিন গালি দিয়ে যাচ্ছে, যাও চোর বলে মার দিচ্ছ, মার খাচ্ছে, খেয়ে আবার সিগারেট ধরে রিক্সা চালায় চলে যাচ্ছে, কোনো কিছু গায়ে লাগতেছে না, কোনো কিছু মালুম হচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে যে একজন ফার্স্ট ক্লাস অফিসার একটু প্রমোশন পায়নি, সুইসাইড, বস সমালোচনা করছে, রাত্রে ঘুম আসতেছে না। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা কিছু কিছু বাক্য দ্বারা নিজেদেরকে শক্তিশালী করতে যে উল্টো দুর্বল করে ফেলছি। কীরকম? আমাকে এই কথা কেউ বলতেই পারে না, আমি অত্যন্ত সম্মানিত, আমাকে কেউ অসম্মান করতেই পারে না, আমাকে কেউ গালি দিতেই পারে না। অবশ্যই পারে, এত কোটি কোটি মানুষ, কারো মুখ থেকে শুয়োরের বাচ্চা বের হতেই পারে, তোমার গায়ে লাগতেই পারে। এখন তুমি তো সবার মুখে টেপ মেরে দিবা। কে কখন সবসময় আতঙ্কে থাকো যে আমাকে কে কি বলল, কে গালি দিল, কে গালি দিল, কেউ দিয়ে কিছু বলল কিনা, কেউ কিছু বলল কিনা, আমার বংশমর্যাদা চলে গেল কিনা। এই যে সবসময় একটা আতঙ্কে আমি থাকি, এইটা আমার হৃদয়কে, আমার মনকে, চিন্তা শক্তিকে দুর্বল করে ফেলছে। এই যে বলে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, আমি বলি পজিটিভ থিঙ্কিং মানুষকে উল্টা দুর্বল করে। তুমি আজকে সকালে রেডি হয়ে যাও, আমার আজকে শহরের বাচ্চা বলবে, আমাকে আজকে খুব বাজে ভাষা বলা যাবে না, অমুকের অমুকের ছেলে বলবে, রেডি হও, জাস্ট অ্যাকসেপ্ট ইট, যেটা আমাকে বলতে পারে, it's okay, হ্যাঁ বলো বলো। আমি বলতেছি না যে তুমি গালি খাওয়ার যোগ্য, তোমার গালি খাওয়া উচিত, জাস্ট বললাম আর কি।